কিছুর তো চটচটি খাইছেন, এগুলোর চটচটি কয়জনে খাইছেন বলেন? এই যে দেখেন, এটা কি ডাঁটা শাকের মাটির তলেরটা। মাটির তলের জিনিসের অবশ্য অনেক ভিটামিন, যেরকম মিষ্টি আলু, বাদাম, এজন্য এটার মধ্যে অনেক ভিটামিন। এটা আমি রান্না করব। দেখেন, দিলাম একটু জিরা আর ধনিয়া বাটা, দিলাম পেঁয়াজ বাটা। খাইতে জানলে অনেক কিছুই খাওয়া যায়। দিলাম হলুদের গুঁড়ো, দিব মরিচের গুঁড়ি, দিব লবণ। লবণটা স্বাদ মতে আপনি পরও দিতে পারেন, যেহেতু এটা অল্প আমি সেজন্য অল্পই দিলাম, পরে লাগলে দিব। এখন দিব এই যে তেল। পরে আমি আবার এটা বাগার দিব। এখন দিয়ে আমি এটা বসাবো।
এই যে সেই লোভনীয় খাবারটা খাচ্ছি, এত যে ভাল লাগে। হুম, ভিটামিনযুক্ত খাবার। যে ডাটার মাটির নিচের অংশটা দিয়ে আমি রান্না করছি, দেখেন সেই সেবাটা দিয়ে চটচটি, এটা অনেক ভাল লাগে। এটা আপনারাও খেয়ে দেখবেন, এটা অনেক ভিটামিন আছে এর মধ্যে। এই যে বিসমিল্লাহ, অনেক স্বাদ এটা।